নমস্কার, আমি Sreeja। নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, বা বলা ভালো প্রায় 750টা নিত্য প্রয়োজনীয় ওষুধ, তার মধ্যে প্যারাসিটামল, মানে এই ধরনের ওষুধ রয়েছে যেগুলো আমাদের প্রায় প্রতিদিন প্রাত্যহিক জীবনে ব্যবহৃত হয়, সেই সমস্ত ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে বিভিন্ন ওষুধ কোম্পানি। এই ওষুধ কোম্পানিগুলোর এই যে প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি নিয়ন্ত্রণ করার জন্য বা নিয়ন্ত্রণ করার কথা ছিল আসলে কেন্দ্রীয় সরকারের বা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ড্রাগ কন্ট্রোল বোর্ডের, কিন্তু তারা কিছুই করছে না। তারা একটা কথাও বলছে না ওষুধ কোম্পানিগুলোর এই নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির জন্য। কেন বলছে না তারা? তারা বলছে না কারণ বা কার্যকারণ আমরা যদি একটুখানি খুঁজতে চেষ্টা করি তাহলে আমাদেরকে জাস্ট একটা বছর একটু পিছনে যেতে হবে। গত বছর আমরা জানি লোকসভা ভোট ছিল এবং সেই সময় লোকসভা ভোটের জন্য ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা দিয়েছিল ফার্মা লবি। এই ফার্মা লবি যে টাকাগুলো দিয়েছিল সেই ফার্মা লবির টাকা তারা তো দানছত্র খোলেনি, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে তারা দান খয়রাতির জন্য কেন্দ্রীয় সরকারকে বা এ রাজ্যের রাজ্য সরকারকে টাকাগুলো দেয়নি। তাহলে কি জন্য দিয়েছিল? দিয়েছিল ভোটে জেতানোর জন্য। কেন ভোটে জেতানোর জন্য? তাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা যাতে কেন্দ্রীয় সরকার পাশ করিয়ে দেয় তার জন্য। খুব সোজা অঙ্ক। এবং তারপরে এই ওষুধের দামগুলো বাড়ছে, যা নিয়ন্ত্রণ করছেন না কেন্দ্রীয় সরকার। আমি বলছি না যে ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে বলেই ওষুধের দাম বাড়ছে, কারণ এটার কোনো প্রমাণ আমার কাছে নেই। কিন্তু ভারতীয় দর্শনে কার্যকারণ সম্পর্ক বলে একটা সম্পর্ক রয়েছে। যেমন ধরুন, আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী নারদার স্ট্রিং অপারেশনে হাত পেতে টাকা নিচ্ছেন, তারপরে ইডি যখন তাকে ডেকে পাঠালো তখন তিনি বিজেপিতে শিফট করে গেলেন এবং বিজেপির ওয়েবসাইটে সবার ছবি রয়েছে, শুভেন্দু অধিকারীর ছবি নেই। তো এটার কোনো প্রমাণ নেই যে উনি নারদার ওই টাকা নিয়েছিলেন, ইডি ডেকেছিল, তাই উনি বিজেপিতে গেছেন। এটার কোনো প্রমাণ কিন্তু আমাদের কাছে নেই। হতেই পারে ওনার সনাতনী চেতনা জেগে উঠেছিল তাই উনি বিজেপিতে গেছেন, কিন্তু কার্যকারণ সম্পর্ক এটা বলছে যে উনি হাত পেতে টাকা নিয়েছেন, সেই ছবি আমরা দেখেছি, সেই ফুটেজ আমরা দেখেছি এবং ইডি ডেকেছে ওনাকে এবং তারপরেই উনি বিজেপিতে শিফট করেছেন পুলিশের হাত থেকে বাঁচতে, ইডির হাত থেকে বাঁচতে। এটা কার্যকারণ সম্পর্ক যেগুলো আমরা অনুধাবন করতে পারি ভারতীয় দর্শন শাস্ত্র অনুযায়ী বা কার্যকারণ সম্পর্কের যে কমন সেন্স সেটা অ্যাপ্লাই করে। ঠিক একই রকমভাবে ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা দিয়েছিল এই কোম্পানিগুলো, এই ফার্মা লবি, এবং তারা এখন ইচ্ছে মতন ওষুধের দাম বাড়াচ্ছে, কারণ যে কোটি কোটি টাকা তারা দিয়েছিল মোদিকে ভোটে জেতার জন্য, সেই টাকাগুলো আপনার আমার পকেট থেকে তারা তুলবে বলে। আর তার বদলে তারা কি পেয়েছে? তার বদলে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে। যে সমস্ত ওষুধগুলো ল্যাবে পাশ করছিল না আগে, সেই সমস্ত ওষুধগুলো এই ইলেকটোরাল বন্ডে টাকা দেওয়ার পরে পাশ করেছে। কয়েকটার কথা যেমন আমি বলতে পারি, যেমন ধরুন কোভ্যাক্সিন। কোভ্যাক্সিন এটা তো করোনার সময়, মানে করোনার সময় তো একাধিক এই সমস্ত জালিয়াতির ঘটনা ঘটেছে। যেমন ধরুন কোভ্যাক্সিন। কোভ্যাক্সিন আমরা জানি করোনার সময় তখন প্রায় প্রতিটা ভারতবাসী কোভ্যাক্সিন নেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। কোভ্যাক্সিন কোনো রকম কোনো ক্লিনিক্যাল ল্যাবে পাশ না করেই সোজাসুজি মার্কেটে আনা হয়েছিল এবং তারপরে সেটা আমাদের শরীরে গেছে। এবং পরবর্তীতে বিদেশের কোর্টে, আন্তর্জাতিক কোর্টে যখন এই বিষয়টা নিয়ে কোভ্যাক্সিনের কথা ওঠে, তখন কোভ্যাক্সিন কোম্পানি নিজে বলে যে না, এই যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনের ফলে রক্ত জমাট বেঁধে যাচ্ছে এবং মানুষের মৃত্যু হচ্ছে, এটা তারা সমীক্ষায় দেখেছে, তাই তারা এই কোভ্যাক্সিনকে মার্কেট থেকে তুলে নিচ্ছে। আপনারা একটু গুগল করলে আন্তর্জাতিক কোর্টে কোভ্যাক্সিনের কি স্টেটমেন্ট সেটা আপনারা গুগল করলে পেয়ে যাবেন। তো এখন আর কোভ্যাক্সিন আপনারা মার্কেটে পাবেন না, কিন্তু তাতে কি, করোনার সময় কোভ্যাক্সিন কোম্পানি বা কোভ্যাক্সিন যারা বানিয়েছে তাদের যে প্রফিটটা হয়েছে সেই প্রফিটটা কিন্তু তারা ঘরে তুলে নিয়েছে। হ্যাঁ, আপনি আমি কিছু মানুষ মারা যাব, আমাদের শরীরে ঢুকেছে সেই বিষ এবং তার ফলে আমাদের রক্ত জমাট বেঁধে আমরা যে কোনো দিন মৃত্যু মানে আমাদের হতে পারে, কিন্তু তাতে কোভ্যাক্সিন কোম্পানির কিছু যায় আসে না। এবং অবশ্যই কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার যারা টাকা নিয়েছে এই ফার্মা লবির থেকে, তাদেরও কিচ্ছু যায় আসে না। যেমন ধরুন বলতে পারি রেমেডিশিওরের কথা। রেমেডিশিওরেরও মানে সেমই ঘটনা, বিভিন্ন সমস্যার ক্ষেত্রে, অসুখের ক্ষেত্রে এই রেমেডিশিওর যে ভ্যাকসিন সেটা দেওয়ার চেষ্টা চলছিল, কোনোটাতেই কোনোভাবে পাশ করানো যাচ্ছিল না। শেষে করোনা আসার ফলে মুড়ি বিচড়ির সব এক দর হয়ে গেছিলো। তখন মানুষের মনে হচ্ছিল ভ্যাকসিন নিলেই আমরা বেঁচে যাব। তো ওই রেমেডিশিওরের দাম প্রায় 70,000 80,000 সেই সময় বিক্রি হয়েছে। পরবর্তীতে কিন্তু সুপ্রিম কোর্টে এই রেমেডিশিওরকে নাকচ করে দেওয়া হয়েছে, ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু তাতে কি, রেমেডিশিওরের যা প্রফিট হওয়ার হয়ে গেছে। তারপর ধরুন করোনিলের কথা আমরা বলতে পারি, যেটা ওই রামদেব এনেছে। রামদেব তো মোটামুটিভাবে বিজেপিরই ধ্বজাধারী। তো সেই সময় বলা হয়েছিল যে এই ওষুধটার জন্য করোনা সেরে যাচ্ছে, কিন্তু পরবর্তী সুপ্রিম কোর্টের কাছে একেবারেই এই ওষুধটার কোনো মান্যতা পায়নি, সুপ্রিম কোর্ট এই ওষুধকে নাকচ করে দিয়েছে। এরকম বিভিন্ন ঘটনা, বিভিন্ন জালিয়াতির ঘটনা। অর্থাৎ আপনি, আমি, আমরা যারা ভাবছি যে ওষুধ খেয়ে আমাদের রোগ সারবে, তাদের দামের জন্য আমরা কিনতে পারছি না, এরকম অসংখ্য মানুষ রয়েছেন যারা দামের জন্য ওষুধ কিনতে পারছেন না। এবং তার পাশাপাশি আরও একটা ঘটনা ঘটছে এ রাজ্যে, সেটাও আপনারা সেটা সম্পর্কেও ওয়াকিবহাল আমি জানি, এবং এটাও বেশ কিছুদিন ধরে চলছে, সেটা হচ্ছে যে জাল ওষুধ। এই জাল ওষুধের আবার দুটো ক্যাটেগরি রয়েছে, এক গুণগত নিম্নমানের ওষুধ এবং জালিয়াতির ওষুধ। এইটা আপনাদেরকে একটুখানি বোঝাই, যেটা রাজ্যে চলছে, মানে এতক্ষণ কেন্দ্রের কথা বললাম, এবার রাজ্যের কথা বলছি। তো কি কি দুটো ক্যাটেগরি? দুটো ক্যাটেগরি হচ্ছে, একটা হচ্ছে গুণমান, যেটা গুণমানে পাশ করতে পারছে না, নিম্নমানের ওষুধ। সেটা কীরকম? ধরুন বড় কোনো কোম্পানি, ভালো কোনো কোম্পানি, আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না, কিন্তু ধরুন বড় কোনো কোম্পানি, যে কোম্পানির ওষুধ আপনারা প্রায়শই খান এবং খুব পরিচিত কোম্পানি, তারা কি করছে, তারা যে পরিমাণ মলিকিউলটা দেওয়ার দরকার, ধরুন 5% মলিকিউলটা দেওয়ার দরকার, সেটা হয়তো 1% বা 1.5% দিচ্ছে। তার ফলে কি হচ্ছে, গুণগত মান নিম্নমানের হচ্ছে, অর্থাৎ আপনার যে রোগটা সেটা সারছে না সঠিকভাবে, বা যে রোগটা দুটো ওষুধ খেলে সারতো সেটা হয়তো আপনাকে 10টা খেতে হচ্ছে। আর একটা হচ্ছে যেটা জাল ওষুধ। জাল ওষুধ কীরকম? জাল ওষুধ হচ্ছে যে নির্দিষ্ট কোম্পানি, বড় কোনো কোম্পানি, তার সঙ্গে কোনো সম্পর্কই নেই আর কি। ধরুন বড় বাজারের কোনো গোডাউনে বসে ওই ওষুধটা তৈরি হচ্ছে, সেম স্ট্রিপ ব্যবহার করে ওই ওষুধটা ধরুন যে বড় কোম্পানি, যে প্রতিষ্ঠিত কোম্পানি, তার হয়তো 10টা স্ট্রিপের একটা বক্স, তার মধ্যে 6টা ওই জাল ওষুধ, যে জাল ওষুধটা ধরুন বড় বাজারের কোনো গোডাউনে তৈরি হচ্ছে বা কারোর বাড়ির একতলার বেসমেন্টে তৈরি হচ্ছে, সেটাকে ওটার মধ্যে পাঞ্চ করে দেওয়া হচ্ছে, দিয়ে ওষুধটা মার্কেটে ছাড়া হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে, এগুলো থেকে কি বাঁচার কোনো উপায় নেই? অবশ্যই আছে, কারণ এ রাজ্যের একটা ড্রাগ কন্ট্রোলার বোর্ড রয়েছে। তাদেরকে বলতে যান, তারা বলবে যে তাদের কাছে নাকি কর্মী নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি তাদের কাছে কোনো কর্মীই না থাকে, যদি তাদের এই যে বিষয়গুলো যেগুলো তাদের পাহারা দেওয়ার কথা, সেগুলো তারা পাহারা না দিতে পারে, তাহলে এই বোর্ড আপনার আমার টাকায় কেন চলবে? কেন এই বোর্ডকে আমরা পুষবো আমাদের ট্যাক্সের টাকায়? কেন এটাকে বন্ধ করে দেওয়া হবে না? এবং তার সঙ্গে পুরসভার তরফ থেকেও একটা চেকিংয়ের ব্যবস্থা করা উচিত। কিন্তু ওই যে বললাম, আবারও কিন্তু সেই ঘুরে ফিরে একই কার্যকারণ সম্পর্ক গিয়ে দাঁড়াচ্ছে। কারণ ফার্মা লবির টাকা কিন্তু মমতা কম এসেছে, বিজেপির কাছে যতটা গেছে ফার্মা লবির টাকা, মমতা ব্যানার্জির কাছে অত ফার্মা লবির টাকা যায়নি। তার থেকে অনেক বেশি সিএসসি দিয়েছে বা অন্যান্য আরও যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলো দিয়েছে, কিন্তু তারপরেও একটা পার্সেন্টেজ কিন্তু ফার্মা লবির টাকা মমতা ব্যানার্জির কাছেও ঢুকেছে, তৃণমূলের কাছেও ঢুকেছে। এটা প্রমাণিত সত্য, ইলেকটোরাল বন্ডে প্রকাশিত হয়েছে। সুতরাং এই যে ফার্মা লবির টাকা মমতা ব্যানার্জির কাছে ঢুকেছে, মমতা ব্যানার্জি ভোটে জিতেছেন, তারপরেই কিন্তু ড্রাগ কন্ট্রোলার বোর্ডটা সম্পূর্ণভাবে অকেজো হয়ে গেছে। কোনো প্রমাণ নেই যে ফার্মা লবির টাকা ঢোকার জন্যই ড্রাগ কন্ট্রোলার বোর্ডকে অকেজো করে দেওয়া হয়েছে, এরকম কোনো প্রমাণিত সত্য নয় এটা। কিন্তু ওই যে বললাম, ভারতীয় দর্শনে বলা হচ্ছে যে কার্যকারণ সম্পর্ক বলে একটা ব্যাপার রয়েছে, ঠিক সেই কার্যকারণ সম্পর্কে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এই যেমন ধরুন, এই যে কদিন আগে মেদিনীপুরে যে প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটলো, যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, আমি নাম করেই বলছি, শিলিগুড়ির কোম্পানি, সেটা এখন প্রমাণিত যে এই যে স্যালাইন, যে স্যালাইনের জন্য প্রসূতি মৃত্যু হয়েছে বলে চিকিৎসক এবং নার্সরা অভিযোগ করেছিলেন, মমতা ব্যানার্জি বললেন যে যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি বললেন যে না, স্যালাইনের কোনো দোষ নেই, আসলে ডাক্তার এবং নার্সরা ঠিকমতো স্যালাইন দিতে পারছে না, কারণ স্যালাইন দেওয়ার যে পদ্ধতি সেটা নিশ্চয়ই উনি শেখাতে পারেননি, কারণ উনি তো সবগুলোই করেছেন, MA BEd LLB সব একসাথে, এখন তো উনি মানে আরও অনেক কিছুই জানেন। তো যাই হোক, তো উনি সঠিকভাবে বলে দিয়েছিলেন যে না, স্যালাইনের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে চিকিৎসক এবং নার্সদের, তারা সঠিকভাবে স্যালাইনটা দিতে পারেনি, যে কারণের জন্য উনি সাসপেন্ড পর্যন্ত করেছিলেন ওই সমস্ত চিকিৎসক এবং নার্সদের, যদিও পরে আবার বেশি টাকা দিয়ে যাতে ওনার দালালি করে তার জন্য ফিরিয়ে এনেছেন, কিন্তু করেছিলেন। কিন্তু পরবর্তীতে কোর্টে প্রমাণ হয়ে গেছে যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের যে স্যালাইন সেটা গুণমানে খারাপ, এবং সেই গুণমানে খারাপ যে স্যালাইন সেটা প্রসূতিদের শরীরে দেওয়ার পরেই কিন্তু তাদের মৃত্যু হয়েছে। তো এভাবেই কেন্দ্র এবং রাজ্যের তত্ত্বাবধানে আপনার আমার জীবন বাজি রাখা হয়েছে, আপনার আমার জীবন নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। কারণ দেখুন, আপনি যদি অন্য কিছু কিনতে যান, ধরুন আপনি চাল কিনতে গেলেন, আপনি কিন্তু জানেন কোন চালটা কিনবেন, চালের বিভিন্ন নাম রয়েছে, আপনি কোন চালটা কিনবেন, চালটা ফ্রেশ কিনা, পোকা ধরা কিনা, এগুলো আপনি দেখে দেখে কিনতে পারবেন। বা ধরুন সবজি কিনতে গেলেন, আপনি আলু কিনতে গেলেন, আপনি জ্যোতি আলু কিনবেন না চন্দ্রমুখী আলু কিনবেন, হ্যাঁ, বা ওজনটা সঠিক দিচ্ছে কিনা, আপনি এগুলো দেখে কিনতে পারছেন। বা অন্যান্য ক্ষেত্র আপনার যা যা লাগবে আপনি কিন্তু সমস্ত কিছু নিজে দেখে সঠিকভাবে বাছাই করে কিনতে পারেন। একমাত্র একটাই দ্রব্য যেটার জন্য আপনাকে সম্পূর্ণভাবে অন্যের উপর ডিপেন্ড করতে হয় বা আপনার সরকারের উপরে আপনাকে ডিপেন্ড করতে হয়, সেটা হচ্ছে ওষুধ। কারণ আপনি জানেন না আপনি কি ওষুধ খাচ্ছেন, সেটা কোন ল্যাবে তৈরি হচ্ছে, কারা পাশ করাচ্ছে, সেটার মধ্যে কি মলিকিউল রয়েছে। মলিকিউলটা তাও আপনি চেক করতে পারেন, কিন্তু তাও আমরা চেক করি না সবসময়, কারণ আমরা ভরসা করি। এতদিন পর্যন্ত আমরা আমাদের সরকারকে, আমরা আমাদের ড্রাগ কন্ট্রোলার বোর্ডকে, আমরা আমাদের লোকাল যে ফার্মাসিউটিক্যালস যে দোকান রয়েছে তাদেরকে বিশ্বাস করে ভরসা করেই ওষুধ খেয়ে এসেছি। কিন্তু সেই দিনটা আর নেই, আমরা আমাদের সরকারকে বিশ্বাস করতে পারবো না, কারণ আবারও সেই কার্যকারণ সম্পর্কটা, কারণ তারা ইলেকটোরাল বন্ডে পয়সা নিয়ে ভোটে জিতেছে। তাই আপনার আমার জীবন কিন্তু এই মুহূর্তে দাঁওতে লাগানো হয়েছে। আপনার আমার জীবন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। হয় আপনি জাল ওষুধ খেয়ে মরে যাবেন, নয় আপনি নিম্ন গুণমানের ওষুধ খেয়ে মরে যাবেন, আর নয়তো যদি সঠিক ওষুধ পান সেই ওষুধের দাম দেখে আপনি হৃদরোগে আক্রান্ত হয়েও মরে যেতে পারেন। এবার ভেবে দেখুন কি করবেন। এই সরকার, এই যারা আপনার আমার জীবন নিয়ে ছেলে খেলা করে, নিজেরা ভোটে জেতার জন্য আপনার আমার জীবনকে বাজি রাখে, তাদেরকে কতটা আর সহ্য করবেন, কিভাবে আর ক্যারি করবেন, সেই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আপনাদের।